সামনেই কিন্তু দীপাবলি, আর এই সময় আমরা কিন্তু খুব ব্যস্ত থাকি বা অনেকে ঠাকুর দেখতেও খুব ব্যস্ত থাকে মানে কালী পুজোর জন্য। তো যারা একদম ভেজ মানে পেঁয়াজ রসুনও খাও না বা অন্য কোনো অকেশানের সময়ও এইটা ইনস্ট্যান্ট বাড়িতে বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা একদম রেস্টুরেন্ট স্টাইলের, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না টেস্টের। আর এটা একদম কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। সেটা কিভাবে দেখতে হলে এই ভিডিওটা পুরো দেখতে হবে। তো প্রথমেই আমি এখানে আলু নিয়ে নিয়েছি। এই জায়গা আপনি আলু, পনির, মিক্স ভেজ যে কোনো কিছু নিতে পারেন। প্রথমেই আমি নতুন আলু নিয়েছি, এখন মার্কেটে এসছে নতুন আলু। তো তার খোসাগুলো মানে ছাড়িয়ে নিয়ে ছুরির সাহায্যে ভালো করে ধুয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি আসল গ্রেভিটা বানাবো, যেটা আপনি আগে থেকে বানিয়ে রাখতে পারেন, আর এটা কিন্তু ফ্রিজে এক মাসের মতন বেশি স্টোর করে রাখতে পারেন। তো এই গ্রেভি বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে শুকনো লঙ্কা, জিরা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে তিনটে এলাচ, তিনটে লং আর এক টুকরো দারচিনি। চারশো গ্রাম টমেটো দিয়েছি আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতার যে ডান্ডি সেটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে তারপর এখানে ওয়ান থার্ড কাপ কাজু দিয়ে দিলাম আর থ্রি বাই ফোর টিস্পুন নুন দিলাম। থ্রি বাই ফোর টিস্পুন কেমন করে মাপবেন? ওয়ান বাই ফোর যে টিস্পুন সেটা তিনবার দিলে থ্রি বাই ফোর টিস্পুন। গ্রেভির মেজারমেন্ট পারফেক্ট হওয়া কিন্তু জরুরি, তবেই কিন্তু একদম রেস্টুরেন্টের মতন টেস্ট আসবে। এখানে আমি ইনস্ট্যান্ট নান বানাচ্ছি, যেটার premix বানাচ্ছি এখন। এটা আপনি কোনো বানিয়ে এয়ারটাইট ডিব্বার মধ্যে রেখে দিতে পারেন এক মাসেরও বেশি। আর যখন ইচ্ছা, যখনই নান খেতে ইচ্ছা করবে এই মিক্সারটা বার করে শুধু ইস্ট, তেল আর জল দিয়েই কিন্তু পারফেক্ট নান তৈরি হয়ে যাবে। তা সবার প্রথমে আমি আড়াইশো গ্রাম ময়দা, দশ গ্রাম গুঁড়ো দুধ আর তার সাথে বারো গ্রাম চিনি আর তার সাথে নুন দিয়ে সব কিছু মিক্সিং গ্রাইন্ডারে একবার চালিয়ে নেব। তারপর দেখুন এই ইনস্ট্যান্ট premix রেডি। এটা কিন্তু এয়ারটাইট ডিব্বার মধ্যে ভরে রেখে দিতে পারেন। আমি যেহেতু এখনই বানাচ্ছি তো সেই কারণে যখন বানাবেন তখন কিন্তু এই মিক্সারের মধ্যে পাঁচ গ্রাম ইনস্ট্যান্ট ইস্ট আর তার সাথেই ওয়ান টেবিল স্পুন অয়েল নেবেন। এবার সব কিছু ভালো করে হাতের সাহায্যে মেখে অল্প অল্প জলের মাধ্যমে যেরকম আটা মাখেন সেরকমই একটা ডো মেখে নিতে হবে। সবে তবে ডোটা মনে রাখবেন যাতে একটু নরম থাকে। এবার ঢাকা দিয়ে এটা চল্লিশ মিনিটের মতন সাইডে রেখে দেবো। এদিকে দেখুন টমেটোর থেকে জল অনেকটাই শুকিয়ে এসছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছিলাম। এবার আমি একটু ওপরে গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে নেড়ে চেড়ে এটা আরও ভালো করে সেদ্ধ হতে দেবো।
যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে, হালকা জল আছে গ্রেভির মধ্যে। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তেজপাতাটা কিন্তু মানে ফেলে দিতে হবে। আর এটা একটা পেস্ট বানিয়ে নেবো। মনে রাখবেন একদম ঠান্ডা হলেই মিক্সিতে পেস্টটা বানাবেন, কেননা গরম থাকা অবস্থায় যদি আপনি পেস্ট বানান ওপর দিকে উঠে আসে মশলা। এদিকে কড়াইতে তেল দিয়ে জিরে আর গ্রেট করা আদা দিয়েছি, তার সাথে হিং, হলুদ আর জিরের গুঁড়ো, তার সাথে ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু স্ক্রিনে দেখাচ্ছে যে মেজারমেন্ট যে কাপগুলো ইউজ করেছি সেই রকমভাবেই কিন্তু এই এই গ্রেভিটা বানাতে হলে ঠিক ততটা পরিমাণেই দেবেন যতটা আমি দেখিয়েছি, তাতে কিন্তু টেস্টটা ভালো আসবে। এবার এখানে মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো রেখেছিলাম, হালকা একটু বাটার দিলাম যেহেতু আমি তেলের পরিমাণ কম রেখেছি। তবে আপনারা যদি এই গ্রেভিটা এক মাসেরও বেশি স্টোর করতে চান সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তবেই গ্রেভিটা ভালো থাকবে। তবে আমি তিন থেকে চার দিনের মধ্যেই শেষ করে দেবো, তাই আমি তেলের পরিমাণ এখানে কমই দিয়েছি। আর যেটা আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা মশলার মধ্যে অ্যাড করেছি। টেস্টটা ব্যালেন্স করার জন্য, যেহেতু টমেটোর ভাগটা অনেকটাই বেশি, তাই জন্য এখানে ওয়ান টেবিল স্পুন চিনি অ্যাড করেছি আর কাসুরি মেথি। সব কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটা হতে দেবো। আর মাঝে মাঝেই নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু কাজু আছে নিচে লেগে যেতে পারে। তো পেস্ট একদম রেডি। আপনারা চাইলে এটা আগের দিন রাত্রে বা একদিন আগে বানিয়ে নিতে পারেন, ফ্রিজে রেখে দেবেন। যেদিন লোক আসবে বা মনে হলো যে যারা অফিসে জব করে কোনো একদিন ভালো খাওয়ার ইচ্ছা হলো বাড়িতেই, তো তার আগের দিন বা এক দুদিন আগে বানিয়ে রেখে এটা এক যখন বানাবেন মাত্র কয়েক মিনিট লাগে। গ্রেভিটা ফ্রিজ থেকে বার করে নেবেন, যতটা সম্ভব গ্রেভি লাগবে ততটাই বার করে বাকি গ্রেভিটা ফ্রিজে আবার ঢুকিয়ে দেবেন। এখানে আমি আলু দিয়ে বানাচ্ছি, তাই একটু তেল দিয়ে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি নুন হলুদ ক্যাপসিকাম দিয়ে। তবে এটা কিন্তু পনির বাটার মশলা বানাতে পারেন, তার সাথেই কোফতা বানাতে পারেন, তার সাথে মিক্স ভেজ সবজি বানাতে পারেন, পনির মাটার পনিরও বানাতে পারেন। তা এবার আলুটা একটু ভাজা হলে পরিমাণ মতো গ্রেভিটা দিয়ে দিলাম, তার সাথে একটু গরম জল দিলাম। যেহেতু নতুন আলু যদিও সেদ্ধ করে নিয়েছি, তাও নতুন আলু ঠান্ডা হলে একটু আবার টাইট হয়ে যায়, তাই জন্য গ্রেভির মধ্যে জল দিয়ে এটা ফুটতে দেবো। আর এদিকে দেখুন প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, নানটা কিন্তু একদম যেটা আটাটা মেখে নিয়েছিলাম সেটা ফুলে ডবল হয়েছে। হাওয়াটা বার করে নিয়ে, খুব বেশি মাখবো না, জাস্ট হাওয়াটা বার করে নিয়ে এরকম গোল গোল করে প্রথমে একটা থালার মধ্যে সাজিয়ে নেব। নানটা মনে রাখবেন ওপরটা একটু যাতে প্লেন থাকে, সেক্ষেত্রে একটা ছোট্ট ডো কেটে এরকম দুটো আঙ্গুলের সাহায্যে চারপাশে মুখগুলো জোড়ে একত্রিত করে মুখটা বন্ধ করে এবার এটাকে উল্টো করে নেব। উল্টো করে হাতের সাহায্যে এরকম রাউন্ড করে নেব। এইভাবেই এটার বানানোর ধরন। তো রেস্টুরেন্টেও এইভাবেই বানানো হয়ে থাকে। এক এক করে সব বানিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে হাওয়া না লাগে, মনে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ময়দাটা শুকিয়ে যাবে। আর এদিকে গ্রেভি একদম রেডি। লাস্টে একটু ফ্রেশ ক্রিম আর কাসুরি মেথি দিলাম। আপনারা চাইলে এই লাস্টে ঘি গরম মশলা দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। এখানে গ্রেভি একদম রেডি। আর এদিকে দেখুন নানগুলো যে ডোগুলো আমি বানিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে, এবার আমি কিভাবে বানাচ্ছি একটু লক্ষ্য রাখবেন। শুকনো ময়দা ছড়িয়ে যেরকম রুটি বেলেন সেরকম বেলে নিতে হবে, যেহেতু এটা ময়দার তো একটু পাতলা করে বেলবেন, কেননা ময়দা কিন্তু ঠিক বেলার সময় ছেড়ে দিলে আবার কিন্তু একত্রিত হয়ে আসে, ঠিক রাবারের মতন। তো শুকনো খুব বেশি আটা দিতে যাবেন না। এদিকে নানটা একটু লম্বা হয়, যেহেতু আমার তাওয়া ছোট সেক্ষেত্রে আমি ছোট ছোট নান বানাচ্ছি। লম্বা গোল যে কোনো হিসাবে ধরনের আপনারা বানাতে পারেন। ওপরে একটু আমি ধনেপাতা কুচি আর কালো তিল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি, তা আপনারা চাইলে এখানে রসুন কুচিও দিতে পারেন। দেখুন এরকম লম্বাভাবে বেলে নিয়ে এবার বেলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার পেছন দিকে নর্মাল জল আমি চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এদিকে তাওয়াটা গরম করে নিয়েছিলাম। গরম তাওয়াতে, আর তাওয়া যখন গরম করেছি গ্যাসের ফ্লেম একদম লো ছিল। দেখুন এরকম বাবলস যখন উঠে আসবে তখন কিন্তু তাওয়াটা এরকম উল্টো দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। যখনই টানটা দেবেন গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম হতে হবে। আর যখন এরকম তাওয়াটা উল্টাবেন মনে রাখবেন তখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবো। আর এরকম মাঝে মাঝেই চেক করতে থাকবো যে কোন জায়গাটা হয়নি, কোন জায়গাটার কালার আসেনি। তো দেখুন একদম দোকানের মতন পারফেক্ট নান কিন্তু বাড়িতেই রেডি। আপনারা যে কোনো অকেশানে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন খুবই কম টাইমের মধ্যে। ওপরে একটু বাটার দিয়ে দিচ্ছি, তাতে খেতেও ভালো লাগে আর একটু নানটা সফটও থাকে। এক এক করে সবকটা নান বানিয়ে নিচ্ছি। আপনারা যদি এই premix টা আগে থেকেই বানিয়ে রাখেন সেক্ষেত্রে শুধুমাত্র ইস্ট আর অল্প তেল আর জল দিয়েই এটা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর তার সাথে গ্রেভির premix যদি আপনি, মানে গ্রেভি যেটা দেখালাম সেটাও যদি বানিয়ে রাখেন আগে থেকে, আর যদি পনির সবজি বানান তাহলে তো একদম মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। তো আজকে আমার আলুর সবজি আর তার সাথেই কিন্তু ইনস্ট্যান্ট নান একদম রেডি, একদম রেস্টুরেন্ট স্টাইল। মানে আপনারা যদি ট্রাই করে দেখেন একদম পারফেক্ট মেজারমেন্টের সাথে আমি যেরকম গ্রেভিটা দেখিয়েছি, আপনারা খেয়ে বলবেন যে এটা হ্যাঁ সত্যি রেস্টুরেন্টের মতনই তৈরি হয়েছে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন।